Hi friend, good morning. আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশ কনস্টেবল, PSC clerkship পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্যই আমি এই সাধারণ জ্ঞানের ক্লাসটি নিয়ে আসি প্রতিদিন সকাল 8টায়, যেটি তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি করাবো 33 নম্বর ক্লাস। এর আগে আমি 32টি ক্লাস তোমাদের করে দিয়েছি। চাকরি পরীক্ষায় সাধারণ জ্ঞান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার, এখানে কিন্তু ভালো নম্বর পেতে হবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে এবং চ্যানেলে যারা নতুন আছো এবং যারা সাবস্ক্রাইব করনি, তো তোমাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করা যাক প্রশ্নগুলো। সম্প্রতি কে অল ইন্ডিয়া রেডিওর ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন? অল ইন্ডিয়া রেডিও তার আনুষ্ঠানিক কাজ পথ চলা শুরু হয়েছিল 8ই জুন 1936 সাল থেকে। 8ই জুন 1936 সালে অল ইন্ডিয়া রেডিওর আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু হয়েছিল এবং অল ইন্ডিয়া রেডিওর সদর দপ্তর নতুন দিল্লির আকাশবাণী ভবন, নতুন দিল্লির আকাশবাণী ভবন, নতুন দিল্লির আকাশবাণী ভবন অল ইন্ডিয়া রেডিওর সদর দপ্তর। তো সম্প্রতি কে অল ইন্ডিয়া রেডিওর ডিরেক্টর হিসাবে নিযুক্ত হলেন? তো সঠিক উত্তর হবে মৌসুমী চক্রবর্তী। অল ইন্ডিয়া রেডিওর সম্প্রতি ডিরেক্টর হিসেবে নিযুক্ত হলেন মৌসুমী চক্রবর্তী। মাদাগাস্কার দ্বীপপুঞ্জটি কোন মহাসাগরে অবস্থিত? মাদাগাস্কার দ্বীপপুঞ্জ, তো সঠিক উত্তর হবে ভারত মহাসাগর। ভারত মহাসাগরে এই মাদাগাস্কার দ্বীপটি অবস্থিত। চলো নেক্সট। কত সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ হয়? কত সালে নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ হয়? যখন নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ হয় তখন ব্রিটিশ ভাইসরয় ছিলেন নর্থ ব্রুক। নর্থ ব্রুক ছিলেন ভাইসরয়। ব্রিটিশ ভাইসরয় নর্থ ব্রুক এই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ করেছিলেন। তো সালটা কত ছিল? সালটা ছিল 1876 সালে। 1876 সালে এই নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন পাশ হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম পেসার হিসাবে জেমস অ্যান্ডারসন 700 উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন। তিনি কোন দেশের ক্রিকেট খেলোয়াড়? এর আগে দেখো স্পিনার হিসাবে কিন্তু মুথাইয়া মুরলীধরন এবং শেন ওয়ার্ন কিন্তু 700 উইকেটের মাইল ফলক স্পর্শ করেছিল, কিন্তু কোনো জোরে বোলার কিন্তু বা ফাস্ট বোলার এই 700 উইকেটের মাইল ফলক স্পর্শ করতে পারেননি। তো এই জেমস অ্যান্ডারসন তিনি প্রথম জোরে বোলার হিসেবে 700 উইকেটের মাইল ফলক স্পর্শ করলেন। তিনি কোন দেশের ক্রিকেটার? তো তিনি হলেন ইংল্যান্ডের ক্রিকেটার। জেমস অ্যান্ডারসন কোন দেশের ক্রিকেটার? ইংল্যান্ডের। পরবর্তী প্রশ্ন, চা গাছ থেকে উৎপন্ন হওয়া উপক্ষারটির নাম কি? চা গাছ থেকে যে উপক্ষারটি উৎপন্ন হয় তার নাম কি? তো সঠিক উত্তর হবে ট্যানিন। ট্যানিন চা গাছ থেকে কিন্তু উৎপন্ন হয়। চা গাছ থেকে উৎপন্ন উপক্ষারটির নাম ট্যানিন। রেসারপিন একটা উপক্ষার, সেই রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূলে। সর্পগন্ধার মূলে পাওয়া যায় রেসারপিন। নিকোটিন তামাক গাছের পাতা থেকে, তামাক গাছ, ঠিক আছে, তামাক গাছের যে পাতা তার থেকে কিন্তু এই নিকোটিন উপক্ষারটি পাওয়া যায়। আর ডাটুরিন পাওয়া যায় ধুত্রা গাছের পাতা থেকে। ধুত্রা গাছের পাতা বা ফল থেকে কিন্তু ডাটুরিন পাওয়া যায়। তামাক গাছের পাতা থেকে নিকোটিন পাওয়া যায়, চা গাছের পাতা থেকে ট্যানিন পাওয়া যায় এবং রেসারপিন পাওয়া যায় সর্পগন্ধা গাছের মূল থেকে, সর্পগন্ধা গাছের মূল থেকে পাওয়া যায় রেসারপিন। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটু লাইক করে দেবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত রোগের মধ্যে কোনটি চোখের রোগ? মায়োপিয়া, কাটারাক্ট এবং গ্লুকোমা, এগুলো সবই কিন্তু চোখের রোগ, কিন্তু হাঁপানিটা কিন্তু ফুসফুসের রোগ, ঠিক আছে, হাঁপানিটা হচ্ছে ফুসফুসের রোগ। তো সঠিক উত্তর হবে হাঁপানি। হাঁপানি কিন্তু চোখের রোগ নয়। তো মায়োপিয়া, ক্যাটারাক্ট এবং গ্লুকোমা এই সবই কিন্তু চোখের রোগের, কিন্তু হাঁপানিটা কিন্তু ফুসফুসের রোগ, ঠিক আছে। চলো next, MS Office, MS Excel এগুলো কী ধরনের সফটওয়্যারের উদাহরণ? MS Office, MS Excel এগুলো হলেন অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ। অ্যাপ্লিকেশন সফটওয়্যারের উদাহরণ হচ্ছে MS Office. পরবর্তী প্রশ্ন দেখো, দুটি চুম্বকের দুই মেরু সংযোগ রক্ষাকারী কাল্পনিক রেখাকে কি বলা হয়? চুম্বকের দুই মেরু সংযোগকারী কাল্পনিক রেখাকে কি বলা হয়? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে হচ্ছে চৌম্বক অক্ষ।
চুম্বকের দুই মেরু সংযোগ রক্ষাকারী কাল্পনিক রেখাকে বলা হয় চৌম্বক অক্ষ। চুম্বকের সমমেরু কী করে? সবসময় বিকর্ষণ করে, তাই তো? সমমেরু সবসময় বিকর্ষণ করে। চুম্বকের সমমেরু সবসময় কি করে? বিকর্ষণ করে। চলো নেক্সট, ভারতের কোন প্রতিবেশী দেশের রাজধানীর নাম কাঠমান্ডু? কাঠমান্ডু কোন প্রতিবেশী দেশের নাম? ভারতের একটি প্রতিবেশী দেশ, তার সেই দেশের রাজধানীর নাম কাঠমান্ডু। তো কাঠমান্ডু কোন দেশের রাজধানী? তো সঠিক উত্তর হবে নেপাল। নেপালের রাজধানীর নাম হচ্ছে কাঠমান্ডু। মালদ্বীপের রাজধানীর নাম কি? মালে। ভুটানের রাজধানীর নাম থিম্পু। তো তোমাদের কাছে হোমওয়ার্ক থাকবে, পাকিস্তানের রাজধানীর নাম কি? পাকিস্তানের রাজধানীর নাম কি? অবশ্য আমাকে কমেন্ট করে বলবে পাকিস্তানের রাজধানীর নাম কি। পরবর্তী প্রশ্ন, কে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর ছিলেন? রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, যেটি 1935 সালের 1 এপ্রিল প্রতিষ্ঠিত হয়েছিল এবং 1949 সালের 1 জানুয়ারি কি হয়েছিল? জাতীয়করণ করা হয়েছিল। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর কে ছিলেন? তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর ছিলেন সিবি দেশমুখ। সিবি দেশমুখ ছিলেন রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার প্রথম ভারতীয় গভর্নর। আর রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নরকে? Shaktikanta Das. Shaktikanta Das reserve bank of ইন্ডিয়ার বর্তমান গভর্নর। ঠিক আছে, চলো নেক্সট। পশ্চিমবঙ্গে কখন আশ্বিনের ঝড় হয়? পশ্চিমবঙ্গের কখন আশ্বিনের ঝড় হয়? দেখো, জুন জুলাইতে, সরি এপ্রিল মেতে যে ঝড়টি হয় সেটা হচ্ছে, সেই ঝড়ের নাম হচ্ছে কালবৈশাখী। তো এপ্রিল মে মাসে যে উত্তর পশ্চিমের দিকে কালো করে যে মেঘ হয় এবং প্রচুর ঝড় বৃষ্টি হয়, সেখানে কি বলা হয়? কালবৈশাখী। আর আশ্বিনের ঝড় হয় কখন? তো আশ্বিনের ঝড় হয় অক্টোবর নভেম্বর মাসে। পশ্চিমবঙ্গের অক্টোবর নভেম্বর মাসে এই আশ্বিনের ঝড় হয়ে থাকে।
ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে বর্তমানে কয়টি স্বীকৃত ভাষা রয়েছে? ভারতীয় সংবিধানে বর্তমান তপশিল সংখ্যা 12টি, যেটা মূল সংবিধানে কিন্তু 8টি তপশিল ছিল। তো ভারতীয় সেই সংবিধানে অষ্টম তপশিলে কিসের সঙ্গে যুক্ত? ভাষার সঙ্গে। তো সেখানে কয়টি স্বীকৃত ভাষা রয়েছে বর্তমানে? তো ভারতীয় সংবিধানে বর্তমানে কিন্তু 12টি স্বীকৃত ভাষা রয়েছে। চলো নেক্সট, পশ্চিমবঙ্গের কোথায় জুট রিসার্চ ইনস্টিটিউট রয়েছে? জুট, পাট। পাট পশ্চিমবাংলার একটি অন্যতম বাণিজ্যিক ফসল। তো জুট রিসার্চ ইনস্টিটিউট কোথায় রয়েছে? তো সঠিক উত্তর হবে ব্যারাকপুরে। ব্যারাকপুরে কিন্তু জুট রিসার্চ ইনস্টিটিউট রয়েছে। সিন্ধু সভ্যতা পূর্ব দিকে কোন জায়গা পর্যন্ত বিস্তৃত ছিল? সিন্ধু সভ্যতার পূর্ব সীমান্ত কতদূর পর্যন্ত ছিল? তো এটি ছিল উত্তরপ্রদেশের আলমগীরপুর পর্যন্ত। উত্তরপ্রদেশের আলমগীর পর্যন্ত সিন্ধু সভ্যতার পূর্ব সীমানা ছিল। কোন হরমোনটি ব্যাঙাচি রূপান্তরে সাহায্য করে? কোন হরমোনটি ব্যাঙাচির রূপান্তরে সাহায্য করে? তো সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হবে থাইরক্সিন। তোমরা প্রতিদিন সকাল 8টায় এই সাধারণ জ্ঞানের ক্লাসটি পেয়ে যাবে, যেটি তোমাদের আসন্ন সমস্ত পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সাম্প্রতিক ঘটনা এবং general knowledge পরীক্ষার কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এখানে কিন্তু ভালো নম্বর না তুলতে পারলে তোমাদের কিন্তু পরীক্ষায় ক্র্যাক করা খুবই অসুবিধা হয়ে পড়বে। চলো নেক্সট প্রশ্ন, 2014 সালে কোন রাজ্য ভেঙে পৃথক তেলেঙ্গানা রাজ্য সৃষ্টি হয়েছিল? 2014 সালে তেলেঙ্গানা নতুন রাজ্যের সৃষ্টি হয়েছিল। তো কোন রাজ্য ভেঙে এই তেলেঙ্গানা রাজ্যটি হয়েছিল? তো সঠিক উত্তর হবে অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভেঙে কিন্তু পৃথক রাজ্য তেলেঙ্গানা হয়েছিল। মধ্যপ্রদেশ ভেঙে কোন রাজ্য হয়েছিল? ছত্তিশগড়। মধ্যপ্রদেশ ভেঙে 2000 সালে ছত্তিশগড় রাজ্যটি কিন্তু স্থাপন হয়েছিল। পরবর্তী প্রশ্ন, সর্বশিক্ষা অভিযান কত বছর বয়সী ছাত্রছাত্রীদের জন্য চালু করা হয়েছিল? সর্বশিক্ষা অভিযানের মূল উদ্দেশ্য ছিল প্রাথমিক স্তরে সমস্ত ছাত্রছাত্রীকে কিন্তু শিক্ষাদান করা। এই প্রকল্পটি শুরু হয়েছিল 2002 সাল থেকে। তো দেখো, 6 থেকে 14 বছর বয়সী ছাত্রছাত্রীদের জন্য এই সর্বশিক্ষা অভিযান চালু হয়েছিল। সর্বশিক্ষা অভিযানের মিশনের কাজ উদ্দেশ্য ছিল সমস্ত ছাত্রছাত্রীকে প্রাথমিক শিক্ষা প্রদান করা। তো সঠিক উত্তর হবে 6 থেকে 14 বছর। ভারতে প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার কে? ভারতীয় সংবিধানে 324 নম্বর অনুচ্ছেদে কিন্তু এই নির্বাচন কমিশনের কথা বলা রয়েছে। ভারতের প্রথম মহিলা নির্বাচন কমিশনার হলেন রমা দেবী। রমা দেবী ভারতের প্রথম মহিলা মুখ্য নির্বাচন কমিশনার। বর্তমানে মুখ্য নির্বাচন কমিশনারকে রয়েছে রাজীব কুমার। রাজীব কুমার বর্তমান মুখ্য নির্বাচন কমিশনার। অগ্নি 5 ক্ষেপণাস্ত্র কীরূপ প্রকৃতির ক্ষেপণাস্ত্র? তো অগ্নি 5, পরবর্তী প্রশ্ন দেখো, বলেছে অগ্নি 5 ক্ষেপণাস্ত্রটি কী প্রকৃতির ক্ষেপণাস্ত্র? তো অগ্নি 5 ক্ষেপণাস্ত্রটির প্রকৃতি হচ্ছে বায়ু থেকে বায়ু। অগ্নি 5 ক্ষেপণাস্ত্রটির রূপ প্রকৃতি হচ্ছে বায়ু থেকে বায়ু। পরবর্তী প্রশ্ন, কাকে এশিয়ার আলো বলা হয়? কোন মনীষীকে এশিয়ার আলো বলা হয়? তো সঠিক উত্তর গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধকে বলা হয় এশিয়ার আলো। তো বন্ধুরা, ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।